এটা হচ্ছে একদম লোকাল একটা প্রিন্টের প্রোডাক্ট, দেখতে কিন্তু জমজমের মতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফেরদৌস লন।
এখন এটা তো যদি আমি জমজম লিখে বলি আমি কমাই দিলাম ভাই, ওটা কিন্তু ভাই একদম বিশ্বাসঘাতকতা ভাই, শুধু সবার সাথে নিজের ইমানের সাথে কাস্টমার সবার সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা মাথায় রাখতে হবে।
হুম
কখনোই এক হাজার টাকার পণ্য তিনশো টাকা পাবেন না, লাভ বাদ দিয়ে হয়তো পঞ্চাশ ষাট টাকা কমাই দিতে পারে যে কোনো দোকানদার।
হুম হুম রাইট,
বিষয়টা এরকম। আমার এখানে একটা জিনিস থাকবে কি, সততা, জি, ঠকার কোনো ভয় নেই।
সততা।
আমার যেটা যে প্রাইস ওইটাই ধরবো।
হুম
একটা প্রোডাক্ট তৈরি করে ভাই বিশ পঞ্চাশ টাকা লাভ করতে হয়, কিন্তু এই বর্তমান সিচুয়েশনের কারণে ভাই আমি লাভের পরিমাণ একেবারে সর্বনিম্ন নিয়ে আসছি ভাই, দশ থেকে পনেরো থেকে বিশ টাকা লাভ করতেছি মাত্র ভাই।
হুম হুম সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন তো আমাদের পাইকারি ছিল ভাই বিশ পিস চল্লিশ পিসের বান্ডিল।
হুম হুম
যেহেতু বাংলাদেশের সবাই একটা ঝামেলার মধ্যে আছে, যদি বলে দুই পিস করে আমি তিন ডিজাইনের ছয় পিস মাল নেবো, ব্যবসা করবো, ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম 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 বিক্রি করতে না পারলে চেঞ্জ করে ওটা।
এক কথায় বললাম যে হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন। কত ভালো দেখেন, দেখেন ভাই, কালার শুধু এটা না, আমার ঘরে যে পাঁচশো পঞ্চাশ টাকার যে প্রোডাক্ট ওটাও কালার গ্যারান্টি।
ওয়াও, কালেকশনটা দেখেন। এগুলো কি কালারের গ্যারান্টি আছে তো?
আমাদের কাছে বাটিকের ভিতরে ভালো মন্দ আছে, যে যার যেটা মন চায় নিতে পারবেন।
হুম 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 রাইট।
তাছাড়া আমাদের এখানে বেডশিট আছে, বেডশিট তার আগে একটা কভার দেখায়নি, দুইটা বালিশের কভার, এক্ষণ নিবেন এক্ষণ ইউজ করবেন, একদম রেডি করা, এক্ষণ নিবেন এক্ষণ ইউজ করবেন।
এটা কি সাথে বালিশের কাভার আছে না? রেডি রেডি করা নাকি আনরেডি? আচ্ছা,
এটা হচ্ছে কিং সাইজ।
King size. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুরের বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায় নওশিন টেক্সটাইলে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু নওশিন টেক্সটাইল ভিজিট করতে পারেন। এখানে আপনার বাটিক থ্রি পিস থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট, তারপরে এখানে বুটিক্সের কাজ করা এবং ইন্ডিয়ান অনেক থ্রি পিস, পাকিস্তানি অনেক থ্রি পিস কিন্তু ওনারা এখানে উনি স্টক করে রেখেছেন। তো আজকে ডিটেলস কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাইয়া। বিশেষ করে বাংলাদেশের অন্যতম তিনটি জেলা কিন্তু বন্যায় মোটামুটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
জি ভাইয়া,
এর মধ্যে যতগুলো মার্কেট ছিল, বিশেষ করে কাপড়ের মার্কেটগুলো, এগুলো আর পরার কোনো অযোগ্য নাই, মানে যোগ যত থ্রি পিস ছিল সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
এখন অনেকেই বন্যা পরবর্তী সময় নতুনভাবে শুরু করার চেষ্টা করবে, অনেকেই যেখানে রিজনেবল সেখানে যাওয়ার চেষ্টা করবে। তো আসলে বন্যা কবলিত মানুষদেরকে টার্গেট করে যারা বিজনেসে আবার নতুনভাবে শুরু করতে যাচ্ছে, আজকে আপনার মাধ্যমে তাদের জন্য নতুন প্রাইস নিয়ে, রিজনেবল প্রাইস নিয়ে কিন্তু আজকে আপনি ভিডিওতে কথা বলবেন ইনশাআল্লাহ। তো ডিটেলস আপনার মাধ্যমে জানবো, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আসবে তারা কিভাবে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ভাই এখানে যারা সরাসরি আসবেন, বাংলাদেশের ভিতরে সবচাইতে আলোচিত যে মার্কেট, বড় মার্কেট ইসলামপুর। ইসলামপুর আসার পরে লায়ন সিনেমা হলের পাশেই বিজনেস পয়েন্ট।
আচ্ছা,
তাছাড়া আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজন আমরা ততটুকু রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
রাইট, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দ্রুত কানেক্ট করতে পারবেন।
জি জি জি
ফাইন, দেখতে পাচ্ছি এখানে আপনার অনেক থ্রিপিসের কালেকশন আছে, নিচে ডিসপ্লে করে রেখেছেন। কোন পাশ থেকে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাই, আমি শুরু করতে চাইতেছি একটু ভালো প্রোডাক্ট দিয়ে। আর যেহেতু ভাই বাংলাদেশের যে অবস্থা গেল দেখলেন তো ভাই, পরপর আমরা কাছাকাছি দুইটা ঝামেলার ভিতরে পড়ছি, ঠিক আছে।
হুম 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 দুইটা ঝামেলার ভিতরে পড়ছে
আমি চাই যে দুইটা ঝামেলা থেকে কাটাইয়া, যেহেতু জি ব্যবসায়ীরা, জি আমি চাই যে দুইটা ঝামেলা যেহেতু হয়ে গেছে, আমরা তো যে ঘটনা ঘটে যায় তার থেকে আমরা তেমন কোনো বেনিফিট পাবো না, ওটাকে কিভাবে গুছানো যায়, কিভাবে সবাই মিলে একভাবে ভালো কিছু করা যায় সে চেষ্টাটা করবো ইনশাল্লাহ ভাই।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। হুম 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 রাইট, ওকে।
যেমন ধরেন এখন বর্তমানে প্রিন্টের জগতে মালগুলো বেশি চলতেছে, তাছাড়া ফেন্সি যে মালগুলো ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওগুলো দেখাবো।
হুম হুম
প্লাস যেমন আমি একটা কথা বলি, এটা হচ্ছে জমজম লোন। তো জমজম লোনটার প্রাইস সব জায়গায় পাইকারি রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, আটশো বিশ টাকা, তিরিশ টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তবে এই যে জমজম লোনটা যেহেতু সবাইকে নিয়ে বলছে, সবাইকে নিয়ে করবো, সেই জন্য মামুন ভাই এই জমজম লোনের আমি রেট দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম। সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা বিষয় হচ্ছে ভাই মামুন ভাই, বাংলাদেশটা হচ্ছে এরকম, আপনি যে কোনো একটা মাল করবেন, যে কোনো একটা জিনিস করবেন, যে কোনো একটা জিনিস ওটা কি হয় এক দুই মাস ছয় মাসের মধ্যে কি হয় ওই নামটা অনেক ইউজ করে।
হুম হুম।
যেমন এখন আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, যেমন আমি আপনাকে দেখাচ্ছি একটা প্রোডাক্ট আছে একেবারে লো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি আমি মনে করেন যে লিখে দিলাম জমজম, তাহলে কিন্তু এটা জমজম হলো না।
লো কোয়ালিটির। হুম
অনেকে তো বোঝে না, যারা নতুন ব্যবসা করবেন, আমি আমার থেকে ব্যবসা করার জন্য না ভাই, আমার কাছে আসবেন, দেখবেন, বুঝবেন।
হুম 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 হুম।
এটা হচ্ছে একদম লো কোয়ালিটির একটা প্রিন্টের প্রোডাক্ট, দেখতে কিন্তু জমজমের মতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ফেরদৌস লোন।
এখন হ্যাঁ, এখন এটা তো যদি আমি জমজম লিখে বলি যে আমি কমাই দিলাম ভাই, ওটা কিন্তু ভাই একদম বিশ্বাসঘাতকতা ভাই, শুধু সবার সাথে, নিজের ইমানের সাথে, কাস্টমার সবার সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা করা হইলো, ঠিক আছে।
হুম। রাইট, হ্যাঁ হ্যাঁ।
তো ব্যবসাটা হচ্ছে পবিত্র একটা জিনিস, আল্লাহ যেখান থেকে ব্যবসা করেন যেভাবেই করেন মাথায় রাখতে হবে যে আপনি কখনোই এক হাজার টাকার পণ্য তিনশো টাকা পাবেন না।
হুম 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 হুম। রাইট।
এক হাজার টাকার পণ্য লাভ বাদ দিয়ে হয়তো পঞ্চাশ ষাট টাকা কমাই দিতে পারে যে কোনো দোকানদার, বিষয়টা এরকম, ঠিক আছে।
হুম হুম। রাইট। ওকে, বুঝতে পেরেছি। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জমজম লোন নাকি?
জমজম ভিআইপি যেটা এক এক নাম্বার জমজম লোন, এটা এটার ভিতর ডিজাইন আছে প্রচুর।
রাইট।
আর জমজম লোনের কালার হয় দুইটা তিনটা করে কালার, একটা দুইটা করে কালার।
আচ্ছা, এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন ওড়নাটা, রাইট।
এটা ওড়নাগুলো দেখেন, দোপাট্টাগুলো দেখেন, একেবারে ভাই শুধু একমাত্র দুর্যোগ যাই ঝামেলার থেকে যাতে সবাই ভালো করে বিজনেস করতে পারে, শুধু সেজন্য ভাই এই রেটটা মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
কালার দেখেন ভাই।
এই দেখেন কালারগুলো চমৎকার কালার।
আর আমাদের প্রতিটা মালে কিন্তু ভাই সিল করা থাকবে। আর সবচেয়ে বড় কথা, যারা দূর থেকে নেন তারা মাল হাতে পাওয়ার পরে বলবেন যে আসলে প্রোডাক্টটা কত ভালো।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। হুম। ওয়াও, কালেকশনটা দেখেন।
দেখেন দেখেন ভাই, কালার শুধু এটা না, আমার ঘরে যে পাঁচশো পঞ্চাশ টাকার যে প্রোডাক্ট ওটাও কালার গ্যারান্টি, শুধু একমাত্র চারশো দশ টাকাটা কালার গ্যারান্টি ছাড়া, ঠিক আছে।
এগুলো কি কালারের গ্যারান্টি আছে তো? আচ্ছা, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এই দেখেন এগুলা প্রোডাক্ট কিন্তু ভাই একদম ফ্রি সাইজ, জমজম ভিআইপি, জি একেবারে জমজম ভিআইপি, জি।
যে কেউ পড়তে পারবে। জমজম ভিআইপি। আচ্ছা,
এইটাও কিন্তু একটা মাস্টার কপি করছি আমি, ওটা ছয়শো পঞ্চাশ, ওটা আমি দেখাই দেবো। এটা হচ্ছে আটশো তিরিশ টাকাটা মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন দোপাট্টাগুলো দেখেন।
সাতশো পঞ্চাশ টাকা। এই দেখতে পাচ্ছেন, এই দেখ।
আমি চাই ভাই সবাইকে নিয়ে ভালো থাকতে ভাই, মানুষ কিন্তু ভালো দুই রকম ভাবে থাকতে পারে, একা ভালো থাকতে পারে, সবাইকে নিয়ে ভালো থাকতে পারে।
হুম হুম
যে সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করে আলহামদুলিল্লাহ তার কাছে যাবে, আমার কাছে আসতে হবে না ভাই।
হুম হুম। রাইট।
আমার চেয়ে ভালো মানুষ কিন্তু এই দেখেন প্রতিটা কিন্তু জমজম লেখা থাকবে এবং কাপড়ের মান একদম আশি আশি সুতা যে কাপড়, সে কাপড়ের মান পাবেন, ঠিক আছে।
জমজম লোন ডিজিটাল। হুম। আচ্ছা, ওকে। হুম।
দেখেন কালারগুলো দেখেন, একেবারে অন্যরকম কালার, দেখছেন।
এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার। ওকে, এই দেখেন।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে মানে বাংলাদেশের ওয়েদার বুঝে বুঝে কোয়ালিটি সম্পন্ন, কারণ বাংলাদেশে এখন প্রচুর গরম চলতেছে, তো গরমে আরামদায়ক যে প্রোডাক্টগুলো
হুম হুম। কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন, রাইট। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা, রাইট।
রাইট।
ওগুলা দেখেন ভাই, সর্বনিম্ন তো আমাদের পাইকারি ছিল ভাই বিশ পিস চল্লিশ পিসের বান্ডিল।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে? হুম হুম
যেহেতু বাংলাদেশের সবাই একটা ঝামেলার মধ্যে আছে, যদি বলে দুই পিস করে আমি তিন ডিজাইনের ছয় পিস মাল নেবো, ব্যবসা করবো, ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নাই, ঠিক আছে।
হুম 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 ফাইন, ওকে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, এটাও জমজম লোন, সাতশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ওকে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
দেখেন এটা জমজম লোন, জি জি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো বিশ টাকারটা সাতশো পঞ্চাশ।
এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ওড়নাটা, কি চমৎকার গ্রাফিক্স, চমৎকার।
দেখেন ওন্নাটা দেখেন কি সুন্দর। জি জি এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই কালারগুলো দেখেন কি কালার, দেখেন প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হুম হুম, চমৎকার,
আমি বলবো না যে ভালো, আমার কথা হচ্ছে কাস্টমার দেখে শুনে যদি বলে ভালো তাহলে হচ্ছে আমি সাকসেস। দেখেন
রাইট। হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখা দিচ্ছি, খুবই চমৎকার।
দেখেন এগুলো প্রতিটার প্রতিটার জমজমের একটা দুইটা করে কালার হয়।
ও হুম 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 এই দেখেন চমৎকার।
দেখেন
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন খুবই লাভলি, অনেক চমৎকার।
অনেকে ছোট ফুল পছন্দ হয় তাদের জন্য এটা, আবার যেটা বড় ফুল পছন্দ হয় তাদের জন্য ওইটা।
হ্যাঁ,
দেখেন
রাইট, এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ওড়নাটা।
এই যে মামুন ভাই, এই যে একটা প্রোডাক্ট দেখাইছি না, এটা কিন্তু আরেকটা কালার আছে, যে মিষ্টি কালার।
হুম হুম হুম
আমি কিন্তু একটা করে দেখাচ্ছি, আমাদের কিন্তু দেখেন যে প্রত্যেকটা মাল হাজার হাজার শত শত পিস।
আচ্ছা, মিষ্টি কালার। হুম হুম হুম
যারা বলে যে আমি পেস্ট কালারটা নেবো না মিষ্টি কালারটা নেবো, সমস্যা নাই, মিষ্টি কালারটা নেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রথমে ছয় পিস মাল নিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে, রাইট।
জি প্রত্যেকটা কালার আছে, আপনি ছয় পিস মাল নিয়ে শুরু করেন ইনশাল্লাহ। আপনি চেষ্টা করেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
হুম হুম
চেষ্টা করেন, আপনি একটু চেষ্টা করেন। আপনি শুরু না করলে কখনোই ভালো কিছু পাবেন না, বুঝবেন না যেটা ভিতরে কি আছে।
রাইট রাইট, ওকে।
মামুন ভাই এই যে দেখেন জমজম, ঠিক আছে।
এই দেখেন এটা হলো জমজম লোন,
জি ভাই আপনাকে একটা কথা বলছি না, এই যে দেখেন আপনি তো ভাই অনেক জায়গায় ভিডিও করেন, আমার মতো কেউ কি আপনাকে এভাবে দেখাই দেবে?
বলেন। হুম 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 না, আপনি ওই
দেখেন এই যে এটাও কিন্তু সেম কাপড় দিয়ে তৈরি, কিন্তু এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো আমার এখানে একটা জিনিস থাকবে কি, সততা।
আচ্ছা আচ্ছা, সততা।
জি ঠকার কোনো ভয় নেই, আমার যেটা যে প্রাইস ওইটাই ধরবো।
হুম, আচ্ছা,
দেখেন ছয়শো পঞ্চাশ, এটা লং টং কাপড় সবই ভালো ইনশাল্লাহ। এটা তিনটা করে কালার, দেখেন তিনটা করে কালার আছে।
রাইট। হুম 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 তিনটা করে কালার আছে, রাইট।
জি দেখেন ছয়শো পঞ্চাশ, জি এই দেখেন তিনটা করে কালার, এগুলো ছয়শো পঞ্চাশ, এগুলো প্রত্যেকটা তিনটা করে ভান্ডিল।
ওকে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
জি দেখেন এই যে ভাই একটু ফ্যান্সি প্রোডাক্ট, এগুলো একটু ফ্যান্সি প্রোডাক্ট, একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট, রুলেক্স, রুলেক্স ভাই এই যে রুলেক্স সুতা এবং কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড়ের মধ্যে এগুলো একটু হাই প্রাইজের প্রোডাক্ট, এগুলো একটু হাই প্রাইজের প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, ওকে। হুম, রোলেক্স, রোলেক্স সুতা, ইন্ডিয়ান, রাইট। হ্যাঁ হ্যাঁ, ওকে। ফেব্রিক্স তো একশো পার্সেন্ট সুতি না?
জি এগুলা আমাদের পাইকারি সেল বারোশো পঞ্চাশ, তবে এইটাতে আমি একশো টাকা ডিসকাউন্ট দিতেছি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি, শুধু একমাত্র যাতে সবাই ঘুরে দাঁড়াতে পারে ভাই, সবাই যাতে ঘুরে দাঁড়াতে পারে, সবাই যাতে বিজনেস করতে পারে।
হুম হুম এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
দেখেন দেখেন এগুলো প্রতিটা তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা করে কালার।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, ওকে।
দেখেন কাজগুলো দেখেন ভাই, আমি কিছু বলবো না, যারা একটু ফ্যান্সি প্রোডাক্ট বিক্রি করেন তারা ধরলেই বুঝতে পারবেন যেটা আসলে কি জিনিস।
হুম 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 চমৎকার, ওকে।
দেখেন
এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, ওকে, খুবসুরত।
প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ভাই খুবসুরতের মধ্যে ভালোটা, জি ভিআইপি, এটা হচ্ছে ভালোটা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার মধ্যে তিনটা কোয়ালিটি, আমি তিনটা কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে এক হাজার বিশ টাকারটা, এটা এক হাজার বিশ টাকার প্রোডাক্ট।
আচ্ছা, এক হাজার বিশ টাকা, ওকে,
আমাদের এগুলো কিন্তু প্রতিটা হাজার হাজার পিস আছে, প্রতিটা তিনটা করে কালার। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
রাইট।
দেখেন দেখেন এগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এক হাজার বিশ টাকা।
আচ্ছা, এই যে আরেকটা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক হাজার বিশ টাকা, ওকে।
জি এক হাজার বিশ টাকা। দেখেন
এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার, এই দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন এগুলো সব হচ্ছে একদম খুবসুরত ভিআইপিটা, ভালোটা।
হুম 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 এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ওকে,
দেখেন দেখেন প্রোডাক্ট দেখেন,
চমৎকার।
ভাই আমার এখানে কিন্তু একটা কথাই বারবার বলি, সততাটা আছে সবকিছু। এইটা এটা কিন্তু সেম প্রোডাক্ট, তবে এটা আমি দিচ্ছি আবার নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা দুইটা কালার দেখেন, ওইটার চাইতে কিন্তু এটা আরো সুন্দর।
নয়শো পঞ্চাশ। আচ্ছা,
ঘটনা হচ্ছে কি ভাই, আমার নিজের মেশিন, নিজের জিনিস, আমার যেই প্রোডাক্টটায় যেই মাসে যেই সপ্তাহে যে কস্টিং পড়ে, কস্টিং উপরে আমি সীমিত লাভ করে প্রোডাক্ট দিই ভাই।
হুম রাইট, এ দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো ওড়নাটা দেখেন, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার।
দেখেন এইটা এটা একই কাপড় দিয়ে তৈরি, সবকিছু এক। দেখেন জি দেখেন সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ, সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এই দেখতে পাচ্ছেন, এই
কিন্তু আমার কাছে কম দামি প্রোডাক্ট আছে, আমি ওগুলো দেখাচ্ছি। দেখেন কালার দুইটা দেখেন, কালার দেখেন, মনের মতো কালার দেখেন, দেখছেন কালার দেখছেন, একেবারে মনের মতো কালার।
দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। রাইট, বাস্তব ফুল ফুটে আছে। রাইট, এরপর আমরা আরেকটা দেখবো। দেখতে পাচ্ছেন অল ওভার দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে দেখেন, এইটাও কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা। জি এটা হচ্ছে আবার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
রাইট, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রতিটা মালে তিনটা চারটা করে ভাষণ আছে আমার কাছে। এটা সাতশো পঞ্চাশ। দেখেন ওড়নাগুলো দেখেন, খুব সুন্দর ওড়না দেখছেন ভাই।
ওকে, হুম হুম, চমৎকার
এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সাতশো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা।
সিকোয়েন্সের কাজ করা, সাতশো টাকা অনলি। ওকে, হুম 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 চারটা করে কালার আছে।
দেখেন এটা সাতশো টাকা। প্রোডাক্ট দেখছেন, প্রতিটা চারটা করে কালার দেখেন, দেখেন সাতশো টাকা।
রাইট, সাতশো টাকা অনলি। ওকে, বুটিক্সের, হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা প্রাইস অনলি।
এই যে দেখেন, এই যে একটা আছে বুটিক্সের সিকোয়েন্সের কাজ, বুটিক্স, এটাও সাতশো টাকা প্রাইস। দেখেন জি, এগুলো হাতার ডিজাইন করা আছে, কিন্তু সম্পূর্ণ হাতার ডিজাইন করা আছে।
ওকে, হুম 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 সাতশো টাকা।
দেখেন মাত্র সাতশো টাকা পাচ্ছেন বুটিক্সের। এগুলো কাপড়ও কিন্তু খুব চমৎকার কাপড় ভাই।
ওকে,
এই দেখেন, আমি আমার লাভ, আমি বলবো না যে লাভ ছাড়া বিজনেস, তবে একটা প্রোডাক্ট তৈরি করে ভাই বিশ পঞ্চাশ টাকা লাভ করতে হয়, কিন্তু এই বর্তমান সিচুয়েশনের কারণে ভাই আমি লাভের পরিমাণ একেবারে সর্বনিম্ন নিয়ে আসছি ভাই, দশ থেকে পনেরো থেকে বিশ টাকা লাভ করতেছি মাত্র।
এক মুঠে। হুম রাইট, কিছু করার নেই, দেশের অবস্থা পরিস্থিতি খারাপ।
আমি এই দশ পনেরো বিশ টাকা লাভ করতাম না ভাই, কারণ আমাদের হ্যাঁ আমাদের একশো পিস মাল দুই এক পিস মাল ছিঁড়া পড়ে যায় ভাই, বুঝতে পারছেন? দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, একেবারে মানে পার্টি এবং বাসা দুইটা ইউজ করতে পারবে, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, উন্নত কাজ করা ভাই।
হুম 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 এই দেখতে পাচ্ছেন চিকেন কারি কাজ করা আছে অল ওভার। এগুলো প্রাইস কত করে?
এগুলো দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
প্রতিটার তিনটা করে কালার দেখেন, প্রতিটার তিনটা করে কালার।
তিনটা করে কালার আছে দেখেন। হুম হুম
আপনি কালার এবং কম্বিনেশন এগুলো এত ভালো মানের কাপড়, এত ভালো মানের কাপড় যে আপনি কাপড় না ধরলে বুঝতে পারবেন না।
হুম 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 ওয়াও, এই থ্রি পিসটা দেখেন, কালার দেখেন, কাজ দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, চমৎকার।
দেখেন দেখেন দেখেন
প্রাইস মাত্র নয়শো নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
ওকে ওকে,
দেখছেন? আর আমাদের ডিসপ্লে হাজার হাজার থ্রি পিস ভাই দেখছেন।
রাইট,
তাছাড়াও যে রেগুলার ইউজ ইউজ করার জন্য যে যে প্রোডাক্টগুলা এগুলা না ভাই, এটা বাটিক না, এটা হচ্ছে প্রিন্টের, যেটা হচ্ছে প্রিন্টের, ঠিক আছে।
বাটিক, বাটিক স্টাইলে প্রিন্ট করা আর কি। হুম আচ্ছা,
এটা হচ্ছে অ্যাম্বিশন, এক নাম্বারে অ্যাম্বিশন। এই প্রোডাক্টগুলা কিন্তু ভাই অনেক কপি আছে, অনেক কপি আছে।
হুম
তিনশো দশ টাকাতে শুরু করে এই প্রোডাক্টগুলো শুরু, কিন্তু এটা হচ্ছে জি সবচেয়ে ভালোটা।
হুম সুত ফেব্রিক্সের উপরে।
এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস পাঁচশো,
তবে ভাই আমি ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে একেবারে নিম্ন যে রেট মাত্র পাঁচশো পঁচিশ টাকা দিচ্ছি ভাই, পাঁচশো পঁচিশ টাকা।
হুম হুম পাঁচশো পাঁচশো পঁচিশ টাকা। ওকে, আচ্ছা, হুম হুম
জি পাঁচশো পঁচিশ টাকা। দেখেন এগুলো সালোয়ার হবে আড়াই গজ, জামা এবং ওড়না একদম সম্পূর্ণ এক বছর ইউজ করতে পারবে, এত ভালো কাপড় এক বছর ইউজ করতে পারবে, এক বছর সম্পূর্ণ এক বছর ইউজ করবে, এক বছর আপ ইউজ করবে ভাই।
এই দেখতে পাচ্ছেন সবগুলো বাটিক স্টাইলে প্রিন্ট করা, এগুলো অলওয়েজ পরার জন্য। এই দেখেন চমৎকার, হ্যাঁ
আর এত কাপড় দেওয়া আছে, যত হেলদি হোক হয়ে যাবে।
পড়তে পারবে। রাইট, এই দেখতে পাচ্ছেন চারটা পাঁচটা করে কালার আছে।
জি এগুলো প্রতিটা চারটা পাঁচটা করে কালার। জি এই যে বান্ডিলগুলো ভাই, এই দেখেন বান্ডিল প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক, একে নতুন করে নতুন সবকিছু নতুন করে যে শুরু করতে পারে, সব নতুন ডিজাইন দিয়ে ভাই শুরু করার জন্য দিচ্ছি ভাই।
হুম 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 এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি। রাইট, এ দেখতে পাচ্ছেন।
আপনি দশ পিস থ্রি পিস নিলেন, পুরান ডিজাইন রেট কম দিয়ে দিল, কিন্তু আপনি নিয়ে বেচলেন মাত্র দুই পিস, লাভ নাই।
হুম,
আপনি দশ পিস থ্রি পিস অন্তত আট পিস নয় পিস থ্রি পিস বিক্রি করলে আপনি সাকসেস।
লাভ নাই, রাইট রাইট।
দেখেন মাত্র পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ দেখেন,
এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালেকশন, এটা চমৎকার, মাত্র পাঁচশো পঁচিশ টাকা নিতে পারবেন। এই দেখেন অনলি পাঁচশো পঁচিশ টাকা।
মাত্র পাঁচশো পঁচিশ দেখেন।
এই দেখেন মাত্র পাঁচশো পঁচিশ টাকা নিতে পারবেন।
জি, আপনি চাইলে তিন ডিজাইনের ছয় পিস মালও আমাদের কাছে নিতে পারবেন।
ওকে ফাইন, নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, যাতে আমি এক কথায় বললাম যে হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন।
রাইট, বিক্রি করতে না পারলে চেঞ্জ করে অন্যটা।
আমাদের মেমোতে লেখা আছে ভাই দেড় মাস সময় আছে আপনার হাতে, দেড় মাস, ছয় পিস মাল দেড় মাস সময় আছে।
রাইট,
এই যে একটা ডিজাইন দেখেন, যে মাত্র সন্ধ্যাবেলা আজকে কাটিং হয়েছে এই মালটা।
হুম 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 হুম
দেখেন মাল দেখেন, কালার দেখেন, কম্বিনেশন দেখেন মালের প্রতিটা ডিজাইন ভাই।
এই দেখেন এটা হলো আরেকটা প্রোডাক্ট,
এই যে এই মালটা হচ্ছে কি জানেন, ওই সেম মালটা, এটা গলা ছাড়া।
গলা ছাড়া।
অনেকে আছে গলা ইউজ করতে চায় না, এই জন্য তাদের জন্য গলা ছাড়া একেবারে দেখেন গলা ছাড়ার মাল, ঠিক আছে, গলা ছাড়া।
রাইট, ওকে,
এটা সেম প্রাইস থাকতেছে দেখেন পাঁচশো পঁচিশ টাকা।
এই দেখতে পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকা।
জি, এর ভিতরে একটা ভাই এত সুন্দর একটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন উজ্জ্বল একটা প্রোডাক্ট দেখেন।
জি দেখেন,
হুম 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 রাইট,
দেখেন ডিজাইনগুলো দেখেন। আমাদের সালোয়ার কাপড় গ্যারান্টি আছে ভাই, প্রত্যেকটা কাপড় গ্যারান্টি।
হুম হুম
এর ভিতরে সবচেয়ে যে সুন্দর যে প্রোডাক্টটা ভাই, এটা হচ্ছে এইটা দেখেন, চারটা কালার দেখার মতো দেখেন, দেখেন চারটা কালার আমি বান্ডিল দেখাচ্ছি, দেখেন এই যে এই যে বান্ডিলগুলো দেখেন, চারটা করে কালার, প্রতিটা মালে চারটা করে কালার।
হুম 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 রাইট, হুম হুম এই দেখতে পাচ্ছেন চারটা করে কালার।
জি দেখেন,
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কালার, সবগুলো কালার বাটিক।
জি। তারপরে যে এগুলো হচ্ছে বাটিক, এগুলো হচ্ছে বাটিক। যদি কেউ ভালো মানের বাটিক চান হাই কোয়ালিটির, এটা হচ্ছে সাতশো টাকা, এটা হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে।
হুম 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 হুম
আমাদের কাছে বাটিকের ভিতরেও ভালো মন্দ আছে, যে যার যেটা মন চায় নিতে পারবেন।
হুম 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 রাইট,
তাছাড়া আমাদের এখানে বেডশিট আছে, বেডশিট।
হুম হুম বিছানা চাদর।
আচ্ছা এই যে যে মালগুলো ভাই, এটা হচ্ছে আপনার পাঁচশো পঁচিশ টাকা কিনবেন, তারপরে আপনার দশ টাকা খরচ আছে, তারপরে বিক্রি, তার মানে সাতশো বিক্রি করতে হবে।
হুম পাঁচশো পঁচিশ টাকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সাতশো।
অনেকে বলে ভাই আমার এমন একটা প্রোডাক্ট দেন কমের ভিতরে যাতে বিক্রি করতে পারি, ঠিক আছে।
হুম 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 হুম
কমের ভিতরে একটা প্রোডাক্ট আমি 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 দিতেছি আপনাদের, একেবারে কমের ভিতরে ভালো যে প্রোডাক্টটা, এটা দেখাচ্ছি।
হুম হুম
এই যে এটা, এটা কিন্তু সেম মাল দেখেন, সেম মাল, এটা হচ্ছে কমের ভিতরে করছি।
এই দেখেন। আচ্ছা ওকে,
যারা এই মালটা নিয়ে সাড়ে পাঁচশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
সাড়ে পাঁচশো টাকা।
জি দেখেন, এটা কিন্তু সাড়ে পাঁচশো বিক্রি করবে উনি।
আচ্ছা,
আমি ধরবো মাত্র ভাই, মাত্র শুধু ভাই আপনার এই যে ভাই বন্যা টন্যা দেখে আসছেন, আমরা তো বাংলাদেশে দুইটা দুর্যোগ দেখলাম ভাই পাশাপাশি, সবকিছু পরিবর্তন, বন্যা সবকিছু মিলাইয়া মাত্র চারশো দশ টাকা ভাই, মাত্র চারশো দশ, চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট চারশো দশ, আপনি নিয়ে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 চারশো দশ, অনলি চারশো দশ টাকা।
এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা সেম সাইজ দেখেন দামিটা।
রাইট, সেম সাইজ।
হ্যাঁ, এখন এটার কিভাবে কমে দিচ্ছি ভাই, এটার কাপড়টা আমি একটু কমের মধ্যে এটা তৈরি করছি, কমের মধ্যে দিচ্ছি যাতে সবার জন্য ভাই, সবার বাজেট তো এক থাকে না, তো সবাই যাতে ইউজ করতে পারে।
হুম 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 সেম সাইজ।
দেখেছেন, এই দেখেন সেম সাইজ দেখেন, কোনো ছোট বড় নাই, দেখছেন, মাত্র চারশো দশ।
আচ্ছা ওকে, রাইট, মাত্র চারশো দশ টাকা, ওইটা পাঁচশো পঁচিশ টাকা।
জি, এটা হচ্ছে চারটা করে কালার।
আচ্ছা ওকে,
তাছাড়াও আমাদের এখানে পাবেন একদম অনলাইনে যে চাদরগুলো, একদম অনলাইনে যে ভাইরাল যে চাদরগুলা, বেডশিটগুলা, এগুলো একটা আছে কম দামি, তবে আমাদের যে নিজস্ব প্রোডাক্টটা, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভাইরাল ডিজাইন ভাই।
হুম হুম হুম
দেখেন এগুলা মাত্র পাচ্ছেন সাতশো দশ টাকা, সাতশো দশ।
হুম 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 সাতশো দশ টাকা।
আরেকটা পাচ্ছেন কমের, এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে দেখাচ্ছি, তার আগে একটা কমের দেখাইনি।
আচ্ছা, এর সাথে বালিশের কাভার আছে না?
দুইটা বালিশের কাভার, এখন নেবেন এক এখন ইউজ করবেন, একদম রেডি করা, এখন নিবেন এখন ইউজ করবেন।
রেডি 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 করা নাকি আনরেডি? আচ্ছা,
এটা হচ্ছে কিং সাইজ।
King size.
জি, এই যে দেখেন, দেখছেন কাপড়গুলো সাইজ দেখছেন, অনেকে ছোট কাপড় কিন্তু দিয়ে দেয়, আমাদের এখানে ছোট কোনো প্রোডাক্ট নাই।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এটা চাইতেও কিন্তু সুন্দর দেখা যায় এটা।
হুম হুম,
তবে এই কম দামি প্রোডাক্টগুলো নিতে না বলবো কেন জানেন ভাই, কম দামি প্রোডাক্টগুলো কমের মতো হয়, এগুলো হচ্ছে হাটের কম দামি প্রোডাক্ট, সাইজ এক সব এক।
কেন? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ ভাই, তিনশো।
তিনশো পঞ্চাশ অনলি।
এটা লো কোয়ালিটির প্রোডাক্ট, চাদরের মধ্যে লো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর যদি কেউ চায় ভিডিও কলে দেখা দিতে পারবো, সমস্যা নেই।
হুম, ওকে।
এটাও দুইটা বালিশের কভার থাকতেছে।
হুম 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 হুম,
তবে ভালো যে প্রোডাক্টগুলো, এগুলো যে এক বছর দেড় বছর ইউজ করতে পারবেন, একটা চাদরের কিছু হবে না।
ওকে,
একটা জিনিস নিয়ে যদি ভাই ইউজ করতে না পারেন তাহলে আপনার টাকাটা কিন্তু বৃথা গেল ভাই।
রাইট। হ্যাঁ, এগুলোর প্রাইসও সেম, সাতশো দশ টাকা।
দেখেন প্রোডাক্ট দেখেন, হ্যাঁ সাতশো দশ, সাতশো দশ টাকা।
ওকে,
প্রচুর ডিজাইন আমাদের দেখেন, প্রচুর ডিজাইন, চাদরের প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর দেখেন ডিজাইন, প্রচুর ডিজাইন আছে।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন,
আপনাকে আমি দুইটা ডিজাইন খুলে দেখাই, অনেকে রেটগুলো খুব পছন্দ করে, আমি রেটের মধ্যে দুটো ডিজাইন দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন।
তারপর যদি আমি সবসময় বলে থাকি, যদি কারো কোনো ডিজাইন স্ক্রিনশট দেওয়া থাকে আমাদের পাঠাবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওয়াও, রাইট, মাত্র সাতশো সাতশো দশ টাকা।
দেখছেন ওগুলো এক ফুলের ডিজাইন, মাত্র সাতশো দশ। তারপর যদি কেউ বেশি পরিমাণে নেয় আমি আরো দশ টাকা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমি সবসময় বলি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ আপনার বেডশিট রাখা আছে। ওনার কিন্তু মূল বিজনেস হলো থ্রি পিসের। অনেকে আসে অনেক দূর থেকে, দেখা যায় ওনার কাছে বেডশিটটা থাকলো, তারা দোকানের জন্য নিয়ে যেতে পারলো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ইনশাল্লাহ যারা নিতে যাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার স্ক্রিন উপর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স বুকিং করবেন, প্রোডাক্ট আপনার এলাকায় যাবে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা আপনি দিয়ে দেবেন।
সুন্দরবন কুরিয়াতে আমরা যে কোনো এলাকায় মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
যে প্রোডাক্ট অর্ডার করেছেন, প্রোডাক্ট পাওয়ার পরে যদি রিজেক্ট, ছেঁড়া ফাটা কোনো কিছু পান, প্রোডাক্ট ফেরত দিয়ে আপনি অন্য মাল নিয়ে যাবেন। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন, এর কি কিছু দেখাবেন কি?
ভাই চাইলে ভাই যে না, সবাই তো মুখে বলে ভাই, দেখেন আমার এখানে কিন্তু লেখা আছে অলরেডি, দেখেন বিক্রিত মাল দেড় মাসের মধ্যে পাঁচচল্লিশ দিনের মধ্যে পরিবর্তন করতে পারবেন, কোনো কৈফত নাই ভাই
হুম হুম, রাইট, বুঝতে পেরেছি। তো আজকে তো এই পর্যন্তই ভাইয়া, আজকে তো এই পর্যন্তই, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ আজকে ইনশাল্লাহ এ পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট আবার হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।